আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত বিষয় নিয়ে।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘ অনেক দিন ধরে কাজ করে আসতেছে সুনামের সাথে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির বিষয় নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি সাস ডেভেলপমেন্ট কোম্পানি, যে কোম্পানিতে আমরা প্রচুর পরিমাণ ফ্লাইট করিয়েছি ইনডোর ক্লিনার, পাশাপাশি হেরাম শরীফের ক্লিনারের জন্য। এখন এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে সাস কোম্পানির লোড আনলোড ফেসা দিয়ে হবে, ইনডোর ক্লিনার, 1000 রিয়াল বেতন, দৈনিক 10 ঘন্টা করে ডিউটি, থাকা কোম্পানির, খাবার নিজের। বয়স হইতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। যাওয়ার পরে ইকামা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আপনারা যারা কোনো কাজ জানেন না তারা সাস কোম্পানিতে ইনডোর ক্লিনারের জন্য অ্যাপ্লাই করতে পারেন সৌদি আরবে। সৌদি আরবে গিয়ে আপনারা কাজ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, সৌদি আরবে যাওয়ার পরে কাজের পাশাপাশি যে বিশাল সুযোগটি পাবেন সেটি হলো ওমরা করার সুযোগ। বাংলাদেশ থেকে অনেকেই 1-1.5 লক্ষ, প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি টাকা খরচ করে ওমরা করতে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি কাজের ক্ষেত্রে যান, কাজ করতে, কাজ করে পাশাপাশি 3 দিন বা 4 দিন কোম্পানি থেকে ছুটি নিয়ে আপনি ওমরা করে আবার নিজের কর্মস্থানে আপনি যোগ দিতে পারতেছেন। এটা আপনার জন্য বিশাল একটি সুবর্ণ সুযোগ বলা যায়, এক কথা এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। কারণ আপনি যদি 2 লক্ষ টাকা দিয়ে ওমরা করতে যান, পাশাপাশি যদি আর অল্প কিছু টাকা খরচ করে যদি কাজের বিষয়ে যান, কাজ করলেন পাশাপাশি আপনি ওমরাও করতে পারলেন। তাহলে এই সুযোগ নিয়ে যারা সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, কোনো তৃতীয় পক্ষ ছাড়া আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন ডিরেক্ট সরাসরি অফিসে এসে। সাস কোম্পানিতে আমরা ফ্লাইট দিচ্ছি মাত্র 20 থেকে 30 কর্মদিবসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে, যদি আপনার medical, police clearance, finger training complete করা থাকে। তো আর দেরি নয়, এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম প্রসেসিং থেকে ফ্লাইট পর্যন্ত ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনাকে সর্বোচ্চভাবে সাপোর্ট দিয়ে যাবে। সৌদি আরবে যেতে শুধু আপনার ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট অরিজিনাল, পাসপোর্ট সাইজ ছবি, ল্যাব প্রিন্ট হতে হবে, 6 কপি ছবি এবং মেডিকেল ফিট রিপোর্ট, পাশাপাশি পুলিশ ক্লিয়ারেন্স। এই ডকুমেন্টসগুলি হইলে আপনি সৌদি আরবে যেতে পারবেন। প্রিয় দর্শক, আর দেরি না করে এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।